আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার।
আগে এটা কাটবেন, এটা কাটবেন সব।
বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসছি। প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে, রবিবারে বাজারটি বসে 17/11/2024। আজ রবিবার, আজকে অবস্থান করতেছি চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভীর মাংসের গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, খুব লম্বা গাভীটা, লম্বা আছে মোটামুটি, স্বাস্থ্য ভালো আছে গাভীটার। মাংসের জন্য এগুলো এখন পারফেক্ট। কাস্টমারের কথাবার্তা বলতেছে, দেখা যাক কত টাকা বলে কাস্টমার।
এই রে রে আমার তুই যদি না
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা?
তাই দিছি তো 31।
1.30 না? 1,30,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
1.7 কই গেছে, 7 7 কই।
1.7 বলে গেছে না? 1,07,000 টাকা বলে গেছে কাস্টমার। 1,30,000 টাকা তারা চাইতেছে। মাংস মন সারেক মাংস হতে পারে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, স্বাস্থ্য ভালো, হৃষ্টপুষ্ট আছে গাভীটা, মাংস আছে এটার মধ্যে একদম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
আসি বলে আসেনি বলা ভাই।
জি ভালো আছি। কত টাকা চাইতেছেন এটা?
ভাই দাম চাই 115, 110 করে দিছি
110 বলে দিচ্ছেন। মাংস আনুমানিক কত মনে হতে পারে?
ভাই। 3 মিনিট উঠবে।
3 মনের উপরে আছে, 3 মনের উপরে হইব মাংস। যেই গরুর 3 মনের উপরে মাংস হইব, কোনো সন্দেহ নাই, 3 মনের উপরে মাংস হইব। 1,10,000 বলে দিচ্ছেন, 1,85,000-86 বলে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, খুব লম্বা আছে গাভীটা, উঁচা লম্বা গাভীটা, ঠিক আছে মোটামুটি, স্বাস্থ্য ভালো আছে, মাংস আছে এটার মধ্যে।
ওয়ালাইকুম সালাম।
বাইরে গেছে। কত টাকা এটা হতে পারে?
এটা ধরুন না তো 100
100। মাংস কত মনে হবে এটা?
মাংস কোনো থাকবে না।
3.75 মণ, 3.75 মণ মাংস হতে পারে। হ্যাঁ, 3.75 মণ হইতে পারে মাংস। 3.75 মণ হলে 1 লাখ হলেও তো 26-27 হাজার টাকা করে না পারবো মন।
1 লাখ হলে 26,000।
গরুটা 3 মণ ওজন কয় না 65,000।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, মোটামুটি স্বাস্থ্য ভালো আছে, মাংস আছে, এটা খারাপ না, মাংস আছে, একদম হৃষ্টপুষ্ট গাভীটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? 130 চাইতেছেন। কত মণ মাংস হতে পারে আনুমানিক? মাংস কত মণ হইতে পারে? 4.5 মণ না হইতে পারে। স্বাস্থ্য ভালো আছে, মাংস আছে, ভালোই মাংস আছে। এটা হাড্ডি দেখা যায় না, স্বাস্থ্য খুব বেশি, 4.5 মণ হইতে পারে। 1,10,000 টাকা মনে হইতেছে না? আপনি বলে দিয়েছেন কত? 1,20,000 বলে দিচ্ছেন। 1,20,000 টাকা বলে দিচ্ছে, 1,10,000 টাকা কাস্টমার বলছে।
আরে ছোট গরু নেন, বড় গরু
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, তাও হৃষ্টপুষ্ট আছে গাভীটা, বয়স কম মনে হয় এটার। এটা দাঁতছে নাকি? এটা দাঁতে নাই, দাঁতে নাই, কিন্তু স্বাস্থ্য হয়ে গেছে, মাংস ধরে গেছে। এটা কমন মাংস হতে পারে?
4 মণ।
4 মণ। এটা কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছি 125,
125 চাইতেছেন না? এটা কত বলে দিচ্ছেন লাস্ট?
110 বলে দিচ্ছি।
110 বলে দিচ্ছেন। 1,10,000 টাকা লাস্ট বলে দিচ্ছে। 4 মণ হইতে পারে মাংস। মাংস থুপ, চর্বিও আছে, চর্বি আছে এগুলোর মধ্যে। সুন্দর সুন্দর গাভী আজ করছে। 1,10,000 টাকা লাস্ট বলে দিচ্ছে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, 85,000 টাকা দাম চাইতেছে। দেখি কাস্টমার কত টাকা বলতেছে। মুরব্বী কত বলছেন? কত বলছে এটা? 70 না? এখানে একটা গাভী দেখা যাইতেছে, স্বাস্থ্য ভালো আছে। মুরব্বী কত টাকা বিক্রি হলো এটা? কত টাকা বিক্রি করছে?
এটা 95 কয়।
95, 96,000 টাকা বলতেছে এটা। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার দরদাম চলতেছে, দেখি কত টাকা বলে, দেখি কত টাকা কাস্টমার বলতেছে।
বিক্রি হয়েছে নাকি? এটা বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি হয়েছে?
1 লাখ 15 বইলা দিস, তারা 12 দিতে আছে আর ভিতরে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 1,12,000 টাকায় দিতেছে। এখানে একটা গাভী দেখতে পাইতেছি, মাংস আছে প্রচুর এর মধ্যে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? কত টাকা চাইতেছেন?
চাইতেছি 35।
1,35,000 চাইতেছেন না? মাংস কত মন হতে পারে? মাংস কত মন হতে পারে?
ও আর মন নিচে
4.5 মন। নিচে তো 4.5 মন হবে, ঠিকই আছে। হ্যাঁ 4.5 মন হইতে পারে মাংস। কাস্টমার কত বলছিল?
এই 15 18।
15 18, 18 15 বলতেছে। 4.5 মন মাংস হইব। স্বাস্থ্য খুব ভালো আছে।
আয় রস।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, খুব চমকা লাল। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে, পাশ আছে মোটামুটি।
আরে দেন ইয়ে নাই।
আসসালামু আলাইকুম, কত টাকা চাইতেছেন এটা? 130 চাইছেন না? মাংস কত মন হতে পারে?
4 মণ 10 আছে
4 মন 10 আছে না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে 110 15 মূল্য।
কত বলছে? 110-15 মূল্য না? 4 মনের উপরে হবো মাংস। গরু শক্ত আছে, শক্ত আছে গরু, চর্বি কম হবে এটা, চর্বি কম হবে এটা। এখানে আরো একটা খুব লাল চকচকা লাল একটা গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত টাকা চাইতেছেন এটা?
এটা 1,20,000 টাকা চাই।
1,20,000 চাইতেছেন। মাংস কত মন হতে পারে?
হ্যাঁ, মাংস 4.5 মণ হইব।
মাংস কত মন হতে পারে? 4.5 মন। গরু শক্ত আছে, গরু চর্বি কম আছে, চর্বি কম আছে গরুর মধ্যে। 4.5 মন মাংস হইতে পারে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছে তো।
কত বলছে?
বলছে 1,05,000।
1,05,000 বলছে না?
ওই হাসান ওকে দিবে নি।
এখানে একটা খুব লম্বা চূড়া গাভী দেখা যাইতেছে। স্বাস্থ্য ভালো আছে, চর্বি কম এটার মধ্যে, চর্বি কম, মাংস মোটামুটি 5 মণ মাংস হইতে পারে, লম্বা আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন এটা?
প্রায় 145।
145 চাইছেন না? মাংস কত মনে হতে পারে?
5 উপরে।
5 মনের উপরে আছে মাংস, 5 মনের উপরে। আমি আইডিয়া করছিলাম 5 মণ, 5 মনের উপরেও হইতে পারে। লম্বা চূড়া আছে, উঁচা লম্বা ঠিক আছে। 145 চাইছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে,
ভাই যে নাই আমার যে
দরদাম চলতেছে, দেখি কত টাকা দাম বলে।
ওই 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 কথা
সালাম আলাইকুম আঙ্কেল, কত টাকা দিয়ে আনলেন এটা?
ব্যস্ত মানছি, ব্যস্ত।
হ্যাঁ, কত বলছে?
আর দাম কম বলে।
কত বলে?
আরে 10,000 কিনা দাম পড়ে 1 লাখ 1 লাখ
1,10,000 দিয়ে কিনছিলেন, মানে 1 লাখও বলে না।
10 95 90।
আয় হায় রে, 95 90 বলে। মাংস তো 2.5 মণ 3 মণ হচ্ছে।
না, 150 10 কেজি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ওদিকে কত দূর কম
2.5 মণ। হ্যাঁ, 2.5 মণ তো 100 কেজি, 2.5 মণ।
উঠেনি, ছবি উঠেনি,
জি জি।
ছবি উড়ে, কথা উড়ে, একদিনই উড়ে। 1.5 লাখের 120। হ্যাঁ।